10 মিটার পিস্তল ইভেন্টে মনু ভাক তিনি ভারতের প্রথম পদক নিশ্চিত করলেন, ব্রোঞ্জ পেলেন মনু ভাকের। 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে মনুর ব্রোঞ্জ। দেবাঞ্জন রয়েছেন আমাদের সঙ্গে, দেবাঞ্জনের কাছ থেকে আরো আপডেট নেবো আমরা। দেবাঞ্জন,
সব্যসাচী, টোকিও অলিম্পিকে প্রথম পদক ভারতবর্ষের আজকে এলো মনু ভাকারের হাত ধরে 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে, যে ইভেন্টে ভারত আগেই কোয়ালিফাই করে গেছিল। গতকাল মনু ভাকের যে দাপটের সঙ্গে কোয়ালিফাই করে গিয়েছিলেন, তারপরে মনে হয়েছিল সময়ের অপেক্ষা, এবং আজকে কিন্তু সত্যিই মনু ভাকের একদম কোরিয়ার প্রতিযোগীদের সঙ্গে একদম বলা যেতে পারে কিন কন্টেস্ট, বলা যেতে পারে একদম মানে শিয়ানে শিয়ানে লড়াই করে প্রথম দিকে দ্বিতীয় স্থানে ছিলেন, কিন্তু তারপর তৃতীয় স্থানে নেমে আসেন এবং শেষ পর্যন্ত 221.7 পয়েন্ট পেয়ে মনু ভাকের কিন্তু প্রথম পদক নিশ্চিত করলেন এবং প্রথম মহিলা যিনি অলিম্পিক শুটিং থেকে পদক নিয়ে এলেন ভারতের জন্য। এর আগে কোনো মহিলা শুটার ভারতের হয়ে পদক আনেনি এবং তা মানে মানে খুব উল্লেখযোগ্য ব্যাপার, মনু ভাকের যে রাজ্য থেকে এসেছে অর্থাৎ হরিয়ানার ঝাজ্জার, সেখানে কিন্তু বক্সিং এর একটা প্রাবল্য এবং মনু ভাকের কিন্তু প্রথম দিকে বক্সিং, স্কেটিং, টেনিস এগুলোর সঙ্গেই ছিল এবং মার্শাল আর্ট শিখতেন। তারপরে কিন্তু মনু ভাকের 2016 সালে রিও অলিম্পিক্সের পর তার বাবার কাছে গিয়ে বলে যে আমি শুটিং শিখতে চাই, এবং তারপর 2016 সালে শুটিং শুরু করে মনু ভাকের কিন্তু প্রথম ভারতীয় মহিলা হিসেবে শুটিং এ অলিম্পিক থেকে পদক নিয়ে এসে আজকে ইতিহাস তৈরি করলো। এবং শুধু তাই নয়, প্যারিস অলিম্পিক্সে মনু ভাকের তিনি আজকে ভারতের পদক প্রাপ্তির যে খাতা সেটি খুললেন। এবং মনু ভাকের এর আগে বিশ্ব championship, Asian games, Asian shooting championship, সেই জায়গা থেকে সব জায়গা থেকেই মনু পদক এনেছিলেন। তারপরে একমাত্র বাকি ছিল মনুর কাছে olympic medal, এবং সেখানে কিন্তু বলা যেতে পারে খুব অল্পের জন্য সোনা এবং রূপো তার কাছে হাতছাড়া হলেও আজকে ব্রোঞ্জ পেয়ে মনু কিন্তু ভারতের শুটিং এর ইতিহাসে এবং অলিম্পিক্সের ইতিহাসে নিজের নাম স্বর্ণাক্ষরে উজ্জ্বল করে রাখলেন। সব্যসাচী।
নিঃসন্দেহে মনু ভাকর তিনি ইতিহাস তৈরি করে ফেললেন বলা চলে এবং 10 মিটার এয়ার পিস্তল শুটিংয়ে এই পদক জয় তার। ছেলেরা শুটিংয়ে হতাশ করেছিল, তবে মহিলাদের 10 এয়ার পিস্তল রাইফেলের যোগ্যতা অর্জন করেছিল এই 22 বছরের তরুণী শুটার। সেরা 8 জন ফাইনালে আজকে প্রতিদ্বন্দ্বিতা করতে নেমেছিলেন এবং আজকেই ব্রোঞ্জ জয়।
এবং ফাইনালে ওঠার আগে 3 নম্বরে ছিলেন, প্রথম স্থানে শেষ করেছিলেন হাঙ্গেরি ভেরোনিকা মেজার ও দ্বিতীয় স্থানে ছিলেন জিন ইয়ে হো। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এখনও পর্যন্ত ব্রোঞ্জ জয় প্রথমে নিঃসন্দেহে একটা ইতিহাস। টোকিও অলিম্পিক্সে যোগ্যতা অর্জন পর্বে মনুর পিস্তল খারাপ হয়ে গিয়েছিল, তাই বেশ সতর্ক ছিলেন তিনি এবং সেই জায়গায় দাঁড়িয়ে ব্রোঞ্জ কিন্তু পাকা হয়ে যাবে এরকম একটা আশা ছিল, পদক একটা আসছে এটা নিশ্চিত ছিল, তবে অল্পের জন্য রূপো হাতছাড়া মনু ভাকের, এমনটাই জানা গেছে। আমি আবারও দেবাঞ্জনের কাছে যাব। দেবাঞ্জন, একটু আমি বুঝে নিতে চাইবো যে মনু ভাকের এই যে বলা হচ্ছে যে ইতিহাস তৈরি হয়ে গেল, একটা ইতিহাস তৈরি করা হলো, এটা কোন জায়গা থেকে?
ইতিহাস এটাই যে এর আগে ভারতবর্ষের কোনো মহিলা তিনি কিন্তু অলিম্পিক শুটিং থেকে পদক আনতে পারেননি। আমাদের 86 সালে কলকাতা থেকে একজন গিয়েছিলেন, তারপর থেকে বহু ভারতীয় শুটার হিনা সিধু থেকে আরম্ভ করে প্রচুর ভারতীয় মহিলা শুটার তারা কিন্তু অলিম্পিকে গিয়েছিলেন, কিন্তু আজ পর্যন্ত ভারতের কোনো মহিলা শুটার তিনি কিন্তু অলিম্পিক থেকে পদক আনতে পারেননি। মনু ভাকের তিনি কিন্তু 2016 সালে তিনি যখন এই শুটিং শুরু করে, তারপরে কিন্তু সেই সময় বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের হিনা সিধু, যিনি আজকে কমেন্ট্রি বক্সে ছিলেন, সেই হিনা সিধুকে হারিয়ে মনু ভাকের প্রথম নজরে আসেন এবং তারপর থেকে গত অলিম্পিক্সে মনু ভাকেরের পারফরমেন্স ঠিক ছিল না। একটা সময় মনে করা হচ্ছিল যে মনু ভাকেরের কেরিয়ার হয়তো শেষ, কিন্তু মনু ভাকের বলা যেতে পারে একদম দুর্দান্ত ট্র্যাক ব্যাক বা প্রত্যাবর্তন ঘটিয়ে প্রথম ভারতীয় মহিলা হিসাবে শুটিং থেকে অলিম্পিকের পদক নিয়ে এলেন। সেই হিসাবে এটি একটি ইতিহাস, তার কারণ আজ পর্যন্ত কোনো ভারতীয় মহিলা শুটিং থেকে পদক নিয়ে আসতে পারেনি অলিম্পিকের মঞ্চ থেকে। মনু ভাকের কিন্তু সেই জায়গায় প্রথম ভারতীয় হিসেবে নিজের নামটি স্বর্ণাক্ষরে খোদাই করে ফেললেন এই মুহূর্তে প্যারিসে। সব্যসাচী 221.7, খুব অল্প পয়েন্টের জন্য রূপো হাতছাড়া এবং সোনা হাতছাড়া, না হলে আজ হয়তো মনুর নামের পাশে সোনার বা রূপোর পদক লেখা থাকতো। কিন্তু যাই হোক, রেকর্ড ভাঙা হয়, রেকর্ড গড়ার জন্য মনু ভাকের হয়তো আগামী দিনে আরো নতুন আরো ইতিহাস লিখবে, কিন্তু আজকের দিনে অন্তত প্রথম ভারতীয় মহিলা হিসেবে অলিম্পিক থেকে পদক এনে মনু ভাকের কিন্তু নিজের নাম ইতিহাস বইতে তুলে ফেলেছেন। সব্যসাচী।
দেবাঞ্জন, একটা বিষয়, এই টোকিও অলিম্পিক থেকে প্যারিস অলিম্পিক একটা লম্বা জার্নি, আমরা সেই জার্নি আমরা মনু ভাকেরের ক্ষেত্রে আমরা দেখেছি, প্রত্যক্ষ করেছি। তোমার মনে থাকবে টোকিও অলিম্পিক্সের ক্ষেত্রে যখন তার বন্দুক খারাপ হয়ে যায় এবং কেউ কেউ বলে থাকেন তিনি দ্বিতীয় বিকল্প রাখতে চাননি, তিনি কুসংস্কারাচ্ছন্ন, এরকম নানান রকম সমালোচনা ওঠে এবং তারপরে তার কোচের সঙ্গে ঝামেলা এবং তার একের পর এক পরাজয়ের জন্য কোচকে দায়ী, আবার সেই সমঝোতা করে আবার ট্র্যাকে ফেরা, এই যে একটা সিনেমার মতন জার্নি, এই বিষয়টা তো খুব ইন্টারেস্টিং। এবং শুধুমাত্র তিনি মহিলা হিসেবে যে এই পদক জিতলেন তা নয়, এবং তার যে জার্নিটা সেটা নিয়েও হয়তো ভবিষ্যতে আমরা দেখতে পাবো কোনোদিন বলিউড সিনেমা করছে।
অবশ্যই সব্যসাচী, বলিউড সিনেমা করবে কিনা সেটা হয়তো সময়ের উত্তর দেবে, কিন্তু টোকিও অলিম্পিক্সের পর এশিয়ান গেমসে গোল্ড মেডেল পেয়েছিল মনু, তারপর ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে 2023-এ, 2022-এ এশিয়ান গেমস থেকে গোল্ড মেডেলের পর 2023-এ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ থেকে গোল্ড মেডেল, তারপর এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপেও কিন্তু মনু সেইভাবে তখন পারফরমেন্স ভালো হয়নি। তুমি যে প্রসঙ্গ উল্লেখ করেছিলে যে কোচের সঙ্গে একটা মতানৈক্য এবং তারপর তার ইনস্ট্রুমেন্টগত কিছু সমস্যা হয়েছিল, কিন্তু ওয়ার্ল্ড কাপে 2023 সালে ব্রোঞ্জ পাওয়ার পর কিন্তু মনু ভীষণভাবে ঘুরে দাঁড়ায় এবং 2022-এর কায়রো ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে 25 মিটার পিস্তলে পদক জিতে আসার পর কিন্তু মনুকে আর ফিরে তাকাতে হয়নি। তাহলে বলা যেতে পারে একটা স্বপ্নের প্রত্যাবর্তন, যেন যে কথাটা আছে একটা বাংলা গানের কলিকে উদ্ধৃত করে বলা যায় যে এভাবেও ফিরে আসা যায়। মনু ভাকের কিন্তু তার একটা বড় বিজ্ঞাপন হয়ে থাকলেন, যিনি পিছিয়ে গিয়েও আবার বলা যেতে পারে পরিধি থেকে সাফল্যের কেন্দ্রে এসে পৌঁছলেন আজকে এবং গড়ে ফেললেন ভারতবর্ষের প্রথম অলিম্পিক থেকে মহিলা পদক জয়ী হিসাবে নতুন ইতিহাস। সব্যসাচী,
একদমই দেবাঞ্জন, এই জায়গা থেকে আজকের এই যে পদক জয়ের অঙ্কটা যদি একটু সাধারণ দর্শকদের জন্য বুঝিয়ে দাও দেবাঞ্জন।
দেখো অলিম্পিক্সের ক্ষেত্রে যেটা হয়, প্রথমে 250 সেকেন্ডের মধ্যে তোমাকে চারটে শট নিতে হয়, পরপর দুটো এরকম ধাপের পর, তারপর 50 সেকেন্ডের পর একটি করে শট, এবং তখন থেকে শুরু হয় এলিমিনেশন। মনু কিন্তু প্রথম দিকে বলা যেতে পারে প্রথম দুটো রাউন্ডের পর মনু কিন্তু দ্বিতীয় স্থানে ছিল, কিন্তু তৃতীয় রাউন্ডে গিয়ে কোরিয়ার প্রতিযোগীরা তারা 10.4 এবং 10.2 তুলে ফেলায়, তখন কিন্তু মনুর কাছে একটু কঠিন হয়ে গিয়েছিল এবং তার ফলে সেই সময় মনু তৃতীয় স্থানে নেমে আসে। কিন্তু তারপর থেকে কিন্তু মনু সমানে সমান লড়েছে এবং বলা যেতে পারে চুলচেরা, একদম চুলচেরা হিসেবে মনু কিন্তু শেষ পর্যন্ত আর সোনা বা রূপোর দাবিদার হতে পারেননি। মনু সন্তুষ্ট থাকছেন ব্রোঞ্জ পেয়েই। হয়তো পরের অলিম্পিক্সে মনু নতুন ইতিহাস লিখবেন, ভারতবর্ষের প্রথম মহিলা শুটার হিসেবে অলিম্পিক থেকে সোনা বা রূপো আনবেন। সব্যসাচী।
একদমই সঙ্গে থাকো দেবাঞ্জন। এবং এই জায়গা দিয়ে আমরা জানি মনু ভাকের, তার দিকে ভারত তাকিয়েছিল, তার অনেকগুলো কারণ ছিল। কারণ মনু ভাকেরের সাফল্যের যে ঝুলি তাতে অনেক পদক ছিল। 2017-য় এশিয়ান জুনিয়র চ্যাম্পিয়নশিপে রূপো জেতা দিয়ে শুরু, তারপর এই ব্রোঞ্জ জয়।
এবং 2017 এশিয়ান জুনিয়র চ্যাম্পিয়নশিপের কথা বলছিলাম, এরপর বিশ্ব চ্যাম্পিয়নশিপে 25 মিটার পিস্তলে সোনা জিতেছেন, 10 মিটার এয়ার পিস্তলে বিশ্বকাপে 8 বার সোনা পেয়েছেন, কমনওয়েলথ গেমস সেখানেও সোনার সাফল্য, কিন্তু অলিম্পিকে পদক দেবাঞ্জন অধরা ছিল, এবারে সেই পদক জয়টাও হয়ে গেল। মানে ইতিহাস যেটা বাকি ছিল, যেটা 4 বছর আগে মিস হয়েছিল, এইবার সেই ইতিহাস স্পর্শ করে ফেললেন মনু ভাকের। দেবাঞ্জন।
একদমই তাই সব্যসাচী, মনু ভাকের সেই ইতিহাস স্পর্শ করলেন এবং অলিম্পিকের পদক যে কোনো ক্রীড়াবিদের কাছে একটা স্বপ্ন এবং সেই স্বপ্নের জন্য একদম দিনরাত সকলে পরিশ্রম করেন সমস্ত ক্রীড়াবিদরা। এবং ভারতবর্ষের কোনো মহিলা, হিনা সিধু এবং আরো অনেক মহিলা শুটাররা ভারতবর্ষের, তারা বিভিন্ন সময় অলিম্পিকে প্রতিদ্বন্দ্বিতা করে পদকের খুব কাছ থেকে ফিরে ফিরে এসেছেন। তার ফলে ভারতীয় মহিলা শুটারদের কাছে একটা প্রশ্ন ছিল যে কবে মহিলারা অলিম্পিকের পদকটা আনবেন। ঠিক যেভাবে পুরুষ শুটাররা অতীতে লন্ডন অলিম্পিক বলো বা এর আগে অভিনব বিন্দ্রা যেরকম এনেছিলেন, রাজ্যবর্ধন রাঠোর যেরকম এনেছিলেন, সেরকম মহিলাদের বিজয় কেতন কবে অলিম্পিকের মঞ্চে উঠবে সেটা কিন্তু একটা প্রশ্ন ছিল। এবং 2017 সালে তুমি যেটা উল্লেখ করছিলে, সেই সময় থেকে কিন্তু মনু ভাকেরের উত্থানের পর ভারতীয় শুটিং মহল প্রবলভাবে কিন্তু মনু ভাকেরের দিকে চেয়েছিল যে একদিন মনু ভাকের হয়তো এই হতাশা দূর করবে, এবং আজ কিন্তু সেই প্রত্যাশা পূরণ করেছেন মনু ভাকের।
একদমই
হরিয়ানার ঝাজ্জারের মেয়ে, ছোটবেলায় বক্সিং করতেন, টেনিস খেলতেন এবং রোলার স্কেটিং করতেন এবং একটা সময় মার্শাল আর্টও শিখেছেন। তা বলা যেতে পারে একদম খেলা তার রন্ধ্রে রন্ধ্রে রয়েছে তার চরিত্রে।
একদমই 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 দেবাঞ্জন, একদমই অনেক ধন্যবাদ তোমাকে। আমাদের আরেক প্রতিনিধি অর্ক রয়েছেন আমাদের সঙ্গে, আমি অর্কর কাছে আবারও যাবো। অর্ক, যেরকম দেবাঞ্জন বলছিল যে কোথাও গিয়ে একটা ইতিহাস তৈরি করে ফেললেন মনু ভাকের, আমি অর্কর কাছে আবারও যেতে চাইবো, অর্কর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, অর্কর কাছে আবারও যাবো। এবং দেবাঞ্জন যেরকম বলছিল যে কোনোভাবে একটা ইতিহাস তৈরি করা, এবং খুব স্বাভাবিকভাবেই পরিবার থেকে শুরু করে গোটা দেশ আজকে উচ্ছ্বসিত। এই এয়ার পিস্তল ইভেন্ট, যেখানে একমাত্র মহিলা, প্রথম মহিলা হিসেবে মনু ভাকের তিনি পদক জয় করে দিলেন, এবং সেই মুহূর্তের ছবি আমরা দেখাচ্ছি, মনু ভাকেরের বাড়ির ছবি আমরা দেখাচ্ছি, ঠিক সেই সময়কার ছবি যে সময় একেবারে মেয়ে এই ঐতিহাসিক পদক্ষেপের সামনে, যেখানে সেই উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসের ছবি, সেই মুহূর্তের ছবি Zee 24 ঘন্টার পর্দায়, যেখানে ঘরের মেয়ে ইতিহাস তৈরি করে ফেললো 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে দেশের কাছে। এটাই ইতিহাস এই কারণে, কারণ এটাই মহিলা হিসেবে প্রথম পদক ব্রোঞ্জ জয় প্যারিস অলিম্পিক্সে মনু ভাকেরের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.